বন্ধুরা, আজকের এই কয়েক মিনিটের আলোচনা যদি আপনি মন দিয়ে শোনেন, তাহলে হতে পারে আপনার সমস্ত উদ্বেগ, সমস্ত বোঝা, সমস্ত জট যেন মেঘের মধ্যে থেকে সূর্য বেরিয়ে আসার মতো হঠাৎ করে পরিষ্কার হয়ে যাবে। কারণ যে বিষয়গুলো নিয়ে আপনি রাত জেগে আছেন, যে দুশ্চিন্তাগুলো আপনার মনকে চেপে ধরেছে, হতে পারে সেই বিষয়গুলোই আজকের পর থেকে আপনাকে হাসার কারণ দেবে। শুধু একটা অনুরোধ, এই ভিডিওটি মাঝপথে ছাড়বেন না, কারণ এই কথাগুলো শুধু শোনা নয়, অনুভব করা যায়। আর যদি আপনি এগুলো অনুভব করতে পারেন, তাহলে আপনি সেই শান্তি পাবেন যার সন্ধানে আপনি এখানে এসেছেন। আসুন আজ মন খুলে কথা বলি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আমরা জন্মাই আমরা খালি হাতে আসি? কোনো বোঝা নেই, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, শুধু ভরসা। আর যত বড় হতে থাকি, এই ভরসা ধীরে ধীরে দুশ্চিন্তায় পরিণত হয়। ছোট ছোট কথা ধীরে ধীরে আমাদের মনে গাঁট হয়ে জমাট বাঁধে, আর আমরা ভুলে যাই যে এই মন, এই আত্মা কোনো কারাগার নয়। আমরা সেই পাখির মতো হয়ে যাই যা পাখা মেলে উঠতে পারত, কিন্তু নিজেই দড়ি দিয়ে বাঁধা থাকতে বেছে নিয়েছে। কখনো কি আপনি নিজেকে জিজ্ঞেস করেছেন যে বিষয়গুলো নিয়ে আপনি চিন্তিত, সেগুলো কি সত্যিই আপনার হাতে? সেগুলো কি সত্যিই আপনারই দায়িত্ব? আপনি কি কখনো দেখেছেন যে মহাবিশ্ব আপনাকে জন্ম দিয়েছে, সেই মহাবিশ্বই প্রতিটি গাছকে জল দেয়, প্রতিটি পাখিকে খাবার দেয়, প্রতিটি নদীকে পথ দেখায়? সেই মহাবিশ্ব কি আপনার চিন্তাগুলোকে সামলাতে পারে না? এটাই তো সবচেয়ে বড় ভ্রম। আমরা মনে করি যে আমরাই সবকিছু সামলাতে পারি। আমরা মনে করি যে আমাদের চেষ্টাই সবকিছু। আর এই চেষ্টা করতে গিয়ে আমরা ভুলে যাই যে কখনো কখনো সবকিছু ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় চেষ্টা। মনের ভেতরের সমস্ত গাঁট খুলে সমস্ত দুশ্চিন্তা মহাবিশ্বের হাতে সঁপে দেওয়াই আসল শান্তি। কারণ যতক্ষণ আপনি প্রতিটি জিনিস নিজের হাতে রাখার চেষ্টা করবেন, ততক্ষণ আপনার হাত কখনো খালি হবে না। আর যখন হাত খালি হবে না, তখন নতুন কিছু ধরতেও পারবেন না। এটাই তো কারণ যে অনেক সময় আপনি ভাবেন, আমি এত চেষ্টা করলাম, এত কাঁদলাম, এত দৌড়ালাম, তবুও কেন কিছু হলো না? কারণ আপনি ছাড়েননি। আপনি বিশ্বাস করেননি যে আরও কোনো শক্তি আছে যে আপনার চেয়ে হাজার গুণ বেশি জানে, যে আপনাকে আপনার নাড়ির স্পন্দনের চেয়েও বেশি চেনে, যার কাছে আপনার চেয়ে ভালো পরিকল্পনা আছে। এখন কেউ বলতে পারে যে এগুলো তো শুধু বইয়ের কথা, বাস্তবে কে সামলায়? তাহলে আমি আপনাকে জিজ্ঞেস করি, সেই রাতকে কে সামলায় যখন আপনি ঘুমিয়ে পড়েন? যখন আপনি অচেতন হয়ে শুয়ে থাকেন, তখন কে আপনার হৃদয়কে স্পন্দিত করে? যখন আপনি অসহায় হয়ে পড়েন, তখন কে বাতাস চালায় যাতে আপনি শ্বাস নিতে পারেন? কে প্রতিটি সূর্যকে উদিত করে? কে প্রতিটি চাঁদকে সারা রাত ধরে ঝুলিয়ে রাখে?
যদি তিনি সবকিছু সামলাতে পারেন, তাহলে আপনার চিন্তা কি তার জন্য বড় কিছু? বিশ্বাস করাও একটি শিল্প, আর এই শিল্প আমাদের ধীরে ধীরে শিখতে হয়। মহাবিশ্বের উপর বিশ্বাস করতে শিখুন। আপনার উদ্বেগ মহাবিশ্বের কোলে রেখে দিন। তার নিয়ম সরল। যারা ছেড়ে দেয় তাদের হাতে তিনি তা ফিরিয়ে দেন। যারা শক্ত করে ধরে রাখে তাদের কাছ থেকে ধীরে ধীরে সবকিছু কেড়ে নেন। তাই যদি আপনি সত্যিই চান যে সবকিছু ঠিক হয়ে যাক, তাহলে প্রথমে নিজেকে এই ভ্রম থেকে মুক্ত করুন যে আপনি সবকিছু করতে পারেন। বিশ্বাস করুন, আপনি আপনার প্রতিটি সমস্যার সমাধান জানেন না, কিন্তু যিনি আপনাকে তৈরি করেছেন তিনি প্রতিটি সমস্যার সমাধান আগে থেকেই রেখেছেন। আপনি শুধু এতটুকু করুন যে আপনার ভেতর থেকে এই বোঝা নামিয়ে তাকে সঁপে দিন। বলুন, হে মহাবিশ্ব, আমি এ পর্যন্ত যতটা পারতাম করেছি, এখন এই বোঝা তোমার, তোমার যা করতে হয় করো। আমি বিশ্বাস করি। এই কথাগুলোই আপনার ভেতরে এক অদ্ভুত শক্তি জাগিয়ে তোলে। এটাই সেই অনুভূতি যা আপনার চারপাশে এমন একটি বর্ম তৈরি করে যে কোনো দুঃখ সরাসরি আপনার ভেতরে প্রবেশ করে না। আর ধীরে ধীরে আপনি অনুভব করেন যে বিষয়গুলো নিয়ে আপনি দিনরাত কাঁদছিলেন সেগুলো আপনা আপনি সমাধান হয়ে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য হাত আপনাকে ধরে রেখেছে, যেন কোনো অদেখা আলো আপনার পথ পরিষ্কার করছে। আর এই অলৌকিক ঘটনা তখনই ঘটে যখন আপনি বিশ্বাস করেন, যখন আপনি বলেন, এখন তোমার হাতে। আরও একটি কথা মনে রাখবেন, দুশ্চিন্তা কখনো আপনার আগামীকে ভালো করে না, এটি কেবল আপনার আজকেই নষ্ট করে। দুশ্চিন্তা দিয়ে না কারো ভবিষ্যৎ বদলেছে, না কোনো দুঃখ দূর হয়েছে। কিন্তু যারা বিশ্বাস করে তাদের চোখে এক ঝলক থাকে, তাদের মুখে এক শান্তি থাকে, তাদের সাথে এক অলৌকিকতা থাকে, কারণ তারা জানে যে তাদের বোঝা এখন তাদের নয়। এখন আপনি ভাবুন, আপনি কি সেই মানুষগুলোর দলে যোগ দিতে চান, নাকি এখনও নিজেকে ক্লান্ত করতে চান? সিদ্ধান্ত আপনার। যারা প্রতিটি বিষয় নিজেই তোলার জেদ করে তাদের পিঠ তাড়াতাড়ি বেঁকে যায়, কিন্তু যারা বোঝা ছাড়তে জানে তারা সবসময় মাথা উঁচু করে চলে। আজ থেকে এখনই এই বিশ্বাস করুন যে আপনার জীবনে যা কিছু ঘটছে তার পেছনেও কোনো গভীর পরিকল্পনা আছে এবং যা ঘটবে তাও কোনো বড় পরিকল্পনার অংশ হবে। আপনার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি মোড়, প্রতিটি অশ্রু সেই গল্পের এক একটি কড়ি যা মহাবিশ্ব আপনার জন্য লিখেছে। আর যখন আপনি সমস্ত দুশ্চিন্তা তাকে সঁপে দেবেন, তখন সেই গল্প আরও সুন্দর হয়ে উঠবে। একটু কল্পনা করুন, যখন আপনি চোখ বন্ধ করেন এবং আপনার ভেতর থেকে বলেন, এখন এই সব কিছু তোমার, তখন আপনার হৃদয়ের উপর রাখা প্রতিটি পাথর যেন বাতাসে উড়ে যায়। আপনার কাঁধ থেকে বোঝা এমনভাবে নেমে যায় যেন আপনি অন্য কোনো শরীরে এসেছেন।
এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব। বাস্তব যা অনুভব করার জন্য আপনাকে শুধু বিশ্বাস করতে হবে। যদি আপনি এই ভিডিওটি শুনতে শুনতে এ পর্যন্ত এসে থাকেন, তাহলে একটি বিনীত অনুরোধ, নিচে গিয়ে একটি সুন্দর মন্তব্য অবশ্যই করুন যে আপনাকে সবচেয়ে গভীর কথা কোনটি লেগেছে। আর যদি মন থেকে মনে হয় যে এই কথাগুলো অন্য কারো শোনা উচিত, তাহলে দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনার একটি ছোট্ট ইঙ্গিত হয়তো অন্য কারো বোঝা নামিয়ে দিতে পারে। আর এখন একটু শ্বাস নিন, চোখ বন্ধ করুন এবং অনুভব করুন যে আপনি একা নন। আপনার বোঝা এখন আপনার নয়, সবকিছু এখন মহাবিশ্বের হাতে। দেখুন, যখন কোনো মানুষ তার ভেতরের লড়াইয়ে ক্লান্ত হয়ে পড়ে, তখন তার কাছে দুটি পথই বাকি থাকে। হয়তো সে সেই অন্ধকারেই কষ্ট পেতে থাকবে, বোঝা বইতে থাকবে এবং ভেঙে পড়বে, অথবা সেই বোঝা নামিয়ে মহাবিশ্বের কোলে রেখে হালকা হয়ে যাবে। আর বিশ্বাস করুন, যে একবারও সেই ভরসার মিষ্টতা চেখেছে, তাকে আর কখনো ভয় পেতে হয় না। এখন আপনি নিজেই ভেবে দেখুন, কখনো কি এমন হয়েছে যে আপনি একটি সমস্যায় ছিলেন এবং হঠাৎ এমন সমাধান এলো যার আপনি কল্পনাও করেননি? কখনো কি এমন হয়েছে যে কোনো পথ বন্ধ ছিল আর হঠাৎ একটি নতুন দরজা খুলে গেল? কখনো কি এমন হয়েছে যে কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে এলো যখন আপনি একেবারে একা ছিলেন? এগুলো সবই সেই মহাবিশ্বের ছোট ছোট ইঙ্গিত। তিনি সবসময় আপনাকে দেখছেন, তিনি সবসময় অপেক্ষা করছেন যে কখন আপনি আপনার জেদ ছেড়ে বলবেন, এখন তুমি করো। কারণ সত্য কথা হলো, চিন্তা করা মানে নিজেই এটা মেনে নেওয়া যে আমার চেয়ে ভালো কেউ করতে পারে না। অথচ সত্যটা উল্টো। যিনি আপনাকে তৈরি করেছেন, তিনি আপনার চেয়ে লক্ষ গুণ বেশি জানেন। তিনি দেখতে পারেন যা আপনি দেখতে পান না। তিনি জানেন যে কোথায়, কোন সময় আপনাকে কোন পথে মোড় নিতে হবে। আপনার কাজ কেবল এতটুকু যে আপনি নিজেকে সেই ভরসার হাতে সঁপে দিন। আপনার কাজ হল নিজের কর্তব্য পালন করা এবং বাকিটা তার উপর ছেড়ে দেওয়া। যেমন একটি বীজ বোনার পর আপনি মাটি খুঁড়ে বারবার দেখেন না যে অঙ্কুর বেরিয়েছে কি না। আপনি জানেন যে তার ভেতরে জীবন আছে এবং সময় এলে তা অঙ্কুরিত হবে। একইভাবে আপনার প্রতিটি প্রার্থনারও একটি সময় আছে, প্রতিটি উত্তরেরও একটি সময় আছে, প্রতিটি ক্ষত শুকানোরও একটি ঋতু আছে। আর এর মাঝে যদি আপনি আপনার হৃদয়কে বোঝায় ভরে রাখেন, তাহলে আপনি সেই সব কিছু দেখতেই পাবেন না যা আপনার চোখের সামনেই ঘটছে।
আপনার মনে হতে থাকবে যে কিছুই হচ্ছে না, অথচ অনেক কিছুই হচ্ছে। শুধু আপনার দেখার পদ্ধতি পরিবর্তন করতে হবে। অনেক সময় আমরা নিজেদের তৈরি করা সমস্যায় এমনভাবে ফেসে যাই যে বাইরে বেরোনোর পথ দেখা যায় না। কিন্তু যখন আপনি বলেন, ব্যাস আর নয়, এখন এটা তোমার, তখন আসলে আপনি আপনার ভেতরের সমস্ত গাঁট খুলে দেন। আপনার মনের ঘর খালি হয়ে যায়, যাতে সেখানে নতুন আলো আসতে পারে। একটু ভাবুন, যদি আপনি কোনো মূল্যবান জিনিস খুব শক্ত করে ধরে রাখেন, তাহলে কি আপনার হাত খালি থাকতে পারে? আপনি কি সেই সময় আর কিছু ধরতে পারবেন? না। আপনার হাত ততক্ষণ খালি হবে না যতক্ষণ না আপনি তা ছাড়েন। ঠিক তেমনি যতক্ষণ আপনি আপনার দুঃখ, আপনার ভয়, আপনার দুশ্চিন্তাকে শক্ত করে ধরে রাখবেন, ততক্ষণ মহাবিশ্ব আপনাকে নতুন কিছু দিতে পারবে না। কখনো কখনো আমাদের শুধু এতটুকু বলতে হয়, আমি হার মানছি, কিন্তু তোমার কাছে, কারণ আমি জানি আমার হারই তোমার জয়। আমার ছেড়ে দেওয়া মানে তোমার জন্য জায়গা তৈরি করা। আর তখনই সেই অলৌকিক ঘটনা ঘটে, কারণ ছেড়ে দেওয়া দুর্বলতা নয়, ছেড়ে দেওয়াও একটি শক্তি। কারণ ছাড়ার জন্য সাহস লাগে। একটি শিশুকে দেখুন, সে তার বাবা মায়ের উপর সম্পূর্ণ ছেড়ে দেয়। কেন? কারণ সে জানে যে তারা তার ভালোই চাইবে। তেমনই ভরসা মহাবিশ্বের উপরও করতে হবে। এখন কেউ বলতে পারে যে যদি আমরা চিন্তা না করি তাহলে প্রস্তুতি কিভাবে নেব? তাহলে শুনুন, প্রস্তুতি নেওয়া আর চিন্তা করা দুটি ভিন্ন বিষয়। প্রস্তুতির অর্থ হল আপনি আপনার কাজ করেছেন, কিন্তু চিন্তা করা মানে হল আপনি বিশ্বাস হারিয়ে ফেলেছেন। প্রস্তুতি আপনাকে শক্তিশালী করে, কিন্তু চিন্তা আপনাকে ভেঙে দেয়। তাই প্রস্তুতি নিন, কিন্তু তারপর তা মহাবিশ্বের হাতে সঁপে দিন। বলুন, আমি আমার কাজ করে নিয়েছি, এখন তোমার কাজ শুরু। অনেকে জিজ্ঞেস করে, যদি আমি সবকিছু ছেড়ে দিই এবং মহাবিশ্ব না সামলায় তো? তাহলে মনে রাখবেন, যিনি এখন পর্যন্ত আপনাকে প্রতিদিন বাঁচিয়েছেন, তিনি এখন কেন বাঁচাবেন না? যিনি এখন পর্যন্ত প্রতিটি সমস্যায় পথ দেখিয়েছেন, তিনি এখন কেন চোখ বন্ধ করে নেবেন? আপনি কি মনে করেন যে তিনি আপনাকে এখানে এনে মাঝপথে ছেড়ে দেওয়ার জন্য তৈরি করেছেন? না, তিনি প্রতিবার আপনাকে ধরে রাখেন। শুধু আপনি আপনার চোখ খুলে দেখতে শিখুন। আর যখন আপনি এভাবে দেখতে শিখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে যা কিছু ঘটেছে তা সবকিছুই ঠিক ছিল। প্রতিটি আঘাত, প্রতিটি অশ্রু, প্রতিটি বিলম্ব সবকিছুই ঠিক ছিল, কারণ তিনি আপনাকে সেটাই তৈরি করেছেন যা আপনি আজ। আর এখন যা হবে সেটাও ঠিক হবে, কারণ এখন আপনি তাকে সঁপে দিয়েছেন। যেমনই আপনি আপনার বোঝা থেকে হাত গুটিয়ে নেন, আপনার হাত খালি হয়ে যায়, আর খালি হাতেই আপনি সেই সব কিছু ধরতে পারবেন যা এখন পর্যন্ত আপনার মুঠেও জায়গা পাচ্ছিল না।
মনে রাখবেন, আপনার অশ্রু দেখা হয়, আপনার রাতগুলো শোনা হয়, আপনার ভেতরের অস্থিরতা অনুভব করা হয়। আপনি হয়তো একা, কিন্তু একা নন। আজ রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, তখন শুধু একবার আপনার ভেতর থেকে বলুন, সব তোমার। আমার ভয়, আমার আশা, আমার পরিশ্রম, আমার অশ্রু, সব তোমার। এখন আমি শুধু দেখব তুমি আমাকে কোথায় নিয়ে যাও। বিশ্বাস করুন, এটাই সেই মুহূর্ত যখন আপনার ভেতর থেকে হালকা অনুভব হবে। এটাই সেই মুহূর্ত যখন সমস্ত চিন্তা, সমস্ত অস্থিরতা গলে যায়। কারণ এখন আপনি একা কিছু বহন করছেন না, এখন অন্য কেউ আপনার সাথে বহন করছে। এখন একটু থামুন, শ্বাস নিয়ে নিজেকে অনুভব করুন। ভাবুন, যে বিষয়গুলো নিয়ে আপনি চিন্তিত ছিলেন সেগুলো আর বোঝা নয়। এখন সেগুলো একটি বিশ্বাস, এখন সেগুলো তার হাতে। আর যখন আপনি বিশ্বাস করেন, তখন তিনিও হাসেন এবং বলেন, এখন দেখো, সবকিছু ঠিক হয়ে যাবে। আর এখন এই যাত্রার শেষ এবং সবচেয়ে সুন্দর অংশ, যখন আপনি মন খুলে মহাবিশ্বের হাতে নিজেকে সঁপে দেন, তখন আপনি আপনার ভেতরে এমন এক শান্তির নদী অনুভব করেন যা কথায় প্রকাশ করা কঠিন। যেন কোনো অদৃশ্য শক্তি আপনার মাথায় হাত রাখে এবং সমস্ত অস্থিরতা শান্ত হয়ে যায়। যেন বছরের পর বছর ধরে আপনার ভেতরে জমা অশ্রুর মেঘ বৃষ্টি হয়ে জমিনকে ভিজিয়ে দেয় এবং আপনার ভেতরে সবুজালি উৎপন্ন হয়। এটাই সেই অভিজ্ঞতা যখন মানুষ বুঝতে পারে যে সে একা নয়, কখনো ছিল না, কখনো হবেও না। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে কেউ না কেউ তার হাত ধরে দাঁড়িয়েছিল। আর এখন যখন আপনি বিশ্বাস করতে শিখেছেন, তখন সেই হাত আরও শক্ত করে আপনার হাতের তালুতে মিশে যায়। মহাবিশ্বের নিয়ম খুব সরল। আপনি যত বোঝা নামিয়ে দেবেন, তিনি তত হালকা করে দেবেন। আপনি যত জায়গা খালি করে দেবেন, তিনি তত ভরিয়ে দেবেন। আপনি যত বিশ্বাস করবেন, তত অলৌকিক ঘটনা আপনার জীবনে নেমে আসবে। আপনার ভয় লাগবে না যে আগামীকাল কি হবে, কারণ এখন আপনি জানেন যে আগামীকাল আপনার হাতে নেই এবং ভালোই হবে। আপনার অনুশোচনা থাকবে না যে কেন কাল এমনটা হলো, কারণ এখন আপনি বোঝেন যে যা হয়েছে সেটাই হওয়া উচিত ছিল। আপনার চিন্তা থাকবে না যে এখন কি করতে হবে, কারণ এখন আপনি জানেন যে সময় এলে পথ খুলে যাবে। কখনো কি আপনি দেখেছেন যে যখন কোনো নদী তার কিনারা ভেঙেও প্রবাহ বন্ধ করে না, তখন অবশেষে সে সাগরে পৌঁছে যায়? কেন? কারণ সে জানে যে তার থেমে যাওয়া তার স্বভাবের বিরুদ্ধে। সে জানে যে যে পথ বন্ধ হবে সেখানে মহাবিশ্ব তার জন্য আরেকটি পথ তৈরি করে দেবে। আর ঠিক এই নিয়ম আপনার জন্য। পথ পাওয়া যাবে, সব সময় পাওয়া যাবে। এখন একবার নিজের ভেতরে উকি দিয়ে দেখুন, সেই ভারী ভাব কোথায় গেল? সেই অস্থিরতা কোথায় গেল? বুকের সেই গাঁটটা এখন কেন ঢিলে মনে হচ্ছে?
কারণ আপনি তাকে ছেড়ে দিয়েছেন, কারণ আপনি আজ বলেছেন, এখন এটা তোমার। আর বিশ্বাস করুন, এখন থেকে প্রতিটি দিন একটু সহজ মনে হবে, প্রতিটি রাত একটু আরও গভীর ঘুম দেবে, প্রতিটি সকাল একটু আরও আশাভরা হবে। কারণ এখন আপনি একা নন, এখন আপনি বিশ্বাসে বাঁচছেন। এখন আপনি জানেন যে আপনার জন্য যা সঠিক হবে সেটাই পাবেন এবং ঠিক হয়ে যাবে। তো আজ এখনই আপনার দুটি হাত এমনভাবে খুলুন যেন কোনো অদৃশ্য আকাশ থেকে কিছু ধরতে চলেছেন। চোখ বন্ধ করুন এবং আরেকবার খুব ভালোবাসা ও সম্মানের সাথে আপনার ভেতর থেকে বলুন, এখন সবকিছু তোমার। আমার অশ্রু, আমার হাসি, আমার ভয়, আমার পরিশ্রম, আমার আশা সব তোমার। এখন যা হবে ভালোই হবে। আর আপনি দেখবেন আপনার আত্মা হাসবে, কারণ সে যা সবসময় খুঁজছিল তা পেয়ে গেছে। বিশ্বাস। বন্ধুরা, এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সৌভাগ্য আমি পেয়েছি। এটাই আমার জন্য অনেক বড় কথা। আপনার চোখে যদি একটুও জল এসে থাকে, মন যদি একটু হালকা হয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন আমার কথাও শোনা হয়েছে। এখন আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ভেতরে কোনো স্ফুলিঙ্গ জাগিয়ে থাকে, তাহলে নিচে মন্তব্য করে জানান যে আপনার হৃদয়কে সবচেয়ে বেশি কি স্পর্শ করেছে। আর যদি আপনার মনে হয় যে এই কথাগুলো অন্য কারো রাতও আলোকিত করতে পারে, তাহলে এটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি আপনি এখনও Tufan Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই যোগ দিন, কারণ আমরা এখানে প্রতিদিন মিলিত হই একে অপরের বোঝা একটু হালকা করতে এবং আত্মাকে একটু আরও মুক্ত করতে। তো চলুন, আজ থেকে বোঝা নামান, বাতাসে আপনার মুখ তুলে শুধু এতটুকু বলুন, এখন সব তোমার। আর তারপর দেখুন, যেই আপনি এটা বলবেন, যেই আপনি এটা অনুভব করবেন, মহাবিশ্ব হেসে আপনাকে সেটাই বলবে, সব ঠিক হয়ে যাবে।